Ankylosing স্পন্ডিলাইটিসে অনেকেই আক্রান্ত হন এবং তারা জানেন না যে কাইরোপ্র্যাকটিক পদ্ধতিতে এই রোগের চিকিৎসা করা সম্ভব। কিভাবে বুঝবেন আপনার এই রোগ হয়েছে এবং এই রোগের চিকিৎসা কিভাবে করবেন, সেই সব প্রশ্নের উত্তর জানার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি এবং আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট কাইরোপ্র্যাক্টরকে। দেখে নেব কে রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে পেয়ে গেছি কাইরোপ্র্যাক্টর ডক্টর মানস কুমারকে। Sir, welcome to Jio Bangla.
নমস্কার।
আমি প্রথমে যেটা জিজ্ঞাসা করব যে এই যে কাইরোপ্র্যাকটিক প্রসেস, এটা অনেকে জানেন না, এই প্রসেসে কিভাবে ankylosing spondylitis নিরাময় করা যায় বা চিকিৎসা করা হয়?
আচ্ছা, প্রথম কথা যেটা আমি বলি, আমরা যে ট্রিটমেন্ট করি তাতে কিন্তু আমরা নিরাময় করি না, মানে কিওর আমরা কিন্তু করি না। আমরা যে সিমটমসগুলো ডেভেলপ করে সেগুলোকে কমিয়ে দিই, প্লাস যাতে কিনা ওই জিনিসটা ফার্দার আর বাড়তে না পারে সেই জায়গাতে একটা প্রিভেন্টিভ কেয়ারের জন্য রাস্তা তৈরি করে দিই। আমরা যে মডার্ন টেকনিক্সগুলো অ্যাপ্লাই করি, হয়তো আগেও এগুলো অ্যাপ্লাই হতো, বাট এখন আমরা যেগুলো করি সায়েন্টিফিক ওয়েতে। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসে যেটা হয়, স্পাইনে যে জয়েন্টসগুলো থাকে সেগুলো একটার সঙ্গে আর একটা জুড়ে যায় অথবা ফিউশন হয়ে যায়, তখন স্পাইনটা একটা ব্যাম্বু স্পাইন হয়ে যায়, মানে ফিক্সড হয়ে যায়। যে জয়েন্টগুলো জোড়ে না, জুড়তে বসছে কিংবা জুড়তে যাচ্ছে, সেগুলোকে আমরা আমাদের কাইরোপ্র্যাকটিক প্রসিডিওর দিয়ে ওদেরকে আবার নর্মালাইজ করে দেওয়ার চেষ্টা করি। তার সাথে সাথে যে ব্যথাগুলো থাকে পেশেন্টের, যে স্টিফনেসগুলো থাকে, সেগুলোকে আমরা কমিয়ে ফেলি। এইভাবেই এটাকে আমরা এগিয়ে নিয়ে যাই। তার সঙ্গে সঙ্গে পেশেন্টকে আমরা কিছু এক্সারসাইজ প্রোটোকলের মধ্যে রেডি করে দিই, ওরা বাড়িতে এগুলো করতে থাকে, তো ঠিকঠাক থাকে।
কি কি সিমটমস দেখা গেলে পেশেন্টস আসে আপনাদের কাছে?
দেখুন, আমাদের কাছে যখন আসে তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি অনেক লেট স্টেজে চলে এসছে। তো যে সিমটমসগুলো বেসিক্যালি ডেভেলপ করে, অজানা কোনো কারণে হঠাৎ করে পিঠে ব্যথা, কোমরে ব্যথা, হিপে ব্যথা, এগুলো স্টার্ট হয়। তারপরে আস্তে আস্তে বডিটা স্টিফ হতে শুরু করে। ইনফ্যাক্ট দেখা গেছে অনেকের ক্ষেত্রে হয়তো বছরে 4-5 বার এত সিভিয়ার পেন হয়, ওরা তখন বিছানাতে নড়াচড়াও করতে পারে না, পুরো বেড রিডেন হয়ে যায়। তারপরে কিছু পেন কিলার্স, লোকাল যারা জেনারেল ফিজিশিয়ান আছেন ওনাদেরকে দেখিয়ে একটু পেন কিলার্স, রেস্ট, এটা ওটা করে 5-7 দিন কি 10 দিনে আবার ঠিক হয়ে যায়। The same episode আবার ঘটে আরও বেশ কিছুদিন পরে, মেবি 1 মাস 2 মাস পরে আবার সেম জিনিসটা ঘটতে থাকে। রিপিটেডলি যখন পেশেন্টের সঙ্গে এ ধরনের ঘটতে থাকে তখন তারা কোনো স্পেশালিস্টদের কাছে চলে যায়। তারপরে যখন ওদেরকে এক্স রে করা হয় কিংবা আরও কিছু ব্লাড টেস্ট আছে সেগুলো করা হয়, তখন দেখা যায় যে ankylosing spondylitis আস্তে আস্তে ডেভেলপ করছে।
এই যে আপনি বললেন যে বাড়াবাড়ি হয়ে গেলে তারপর আসে, এই বাড়াবাড়ি হয়ে গেলে সেই পর্যায় থেকে কি সুস্থ করা সম্ভব রোগীকে?
হ্যাঁ, সেই পর্যায় থেকে সুস্থ করা সম্ভব, বাট তার আগে আমাদেরকে এক্সট্রা স্ক্রিনিং করতে হয়। যে ব্যথাটা থাকবে, স্টিফনেস থাকবে, সেটাকে আমরা কমিয়ে দেবো, বাট যে জয়েন্টসগুলো ফিউশন হয়ে গেছে সেটা তো কমানো সম্ভব নয়। আটকে গেছে যখন একটা জয়েন্টের সঙ্গে আর একটা জয়েন্ট, তারা বোনস ফরমেশন করে ফেলেছে, তখন তো আর কিছু সম্ভব হয় না। তো আদারওয়াইজ বাকি যে পোর্শনগুলো থাকে, ব্যথা, স্টিফনেস, সেগুলোকে আমরা আবার নর্মালাইজ করে দিতে পারি।
স্পেসিফিক কোনো কারণের জন্য কি অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসটা হয়?
দেখা গেছে, এটা মানে 100% শিওর নয়, বাট তারপরেও দেখা গেছে আমাদের একটা টেস্ট হয় যেটাকে বলা হয় HLA-B27, একটা জেনেটিক্যাল টেস্ট। তো এই টেস্টে যাদের পজিটিভ পাওয়া যায় জেনারেলি তাদের ankylosing spondylitis হওয়ার চান্সেস আর হাই। কিন্তু এটাও ঠিক অনেকের ক্ষেত্রে HLA-B27 positive পাওয়া যায় কিন্তু ওদের ankylosing spondylitis নেই। আবার অনেকের ক্ষেত্রে HLA-B27 negative, তারপরেও ankylosing spondylitis থাকে।
আচ্ছা, এটা কি জেনেটিক?
এখনও পর্যন্ত বলা হয় এটা জেনেটিক্যালি আসে।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা অটোইমিউন ডিসঅর্ডার। তো সবসময় যে জেনেটিক সেটাও নয়, বাট মেজরিটিতে দেখা গেছে জেনেটিক্যাল কজের জন্য এটা হয়।
ছোটবেলা থেকে যদি কেউ ব্যায়াম চর্চা করে রেগুলার বা সঠিক লাইফস্টাইল মেনটেন করে, তাহলে কি এর থেকে কিছুটা মুক্তি পাওয়া যায় বা কিছুটা হবে না এইগুলো করলে, এরকম বলা যায়?
নিশ্চয়ই, কেউ যদি ছোটোবেলা থেকে রেগুলার যোগব্যায়ামে থাকেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, সাঁতার, দৌড়, সাইক্লিং করা, এ সমস্ত ব্যাপারের মধ্যে থাকে, হয়তো দেখা যাবে ও কোনোদিন ওর ankylosing spondylitis আছে ফিলই করবে না। তো আমরা দেখতে পেয়েছি যারা হোয়াইট কালার জব করে, মানে অফিসে বসে কাজ করে, তাদের ক্ষেত্রে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসটা পাই। হোয়ারঅ্যাজ যারা ধরুন কায়িক পরিশ্রম করে, রোজ মাঠে ঘাটে কাজ করছে, দৌড়ঝাঁপ করছে, যে কামারশালায় লোহা পেটাচ্ছে, এই ধরনের লোকজন অ্যাঙ্কাইলোজিং নিয়ে আমাদের কাছে আসে না। কেন? কারণটা হচ্ছে তারা সব সময়ের জন্য বডিটাকে মুভ করাচ্ছে, কাজকর্ম করছে। তো এই জয়েন্টসের মোবিলিটি, মাসলসের মুভমেন্ট, এই সমস্ত কারণের জন্য ওদের জীবনে কখনোই ওরা অ্যাঙ্কাইলোজিংয়ের অ্যাটাক বুঝতেই পারে না। তো এক্সারসাইজের ইম্পর্টেন্সিটা অনেক বেশিভাবে আছে এখানে। যে যত বেশি এক্সারসাইজে থাকবে সে তত সুস্থ থাকবে।
আচ্ছা, এই যে কাইরোপ্র্যাকটিক প্রসেস, এটা অনেকে জানেন না, তো এই প্রসেসের মাধ্যমে আর কি কি রোগের চিকিৎসা করেন আপনারা?
এখানে জয়েন্টস, বোনস অ্যান্ড মাসলস এই সংক্রান্ত যে ধরনের প্রবলেমগুলো হয়, যে কোনো ব্যথা, মানে সেটা হতে পারে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, শোল্ডারে পেন, শোল্ডারে পেনের হাজার রকমের কারণ থাকতে পারে, ফ্রোজেন শোল্ডার হতে পারে, কোনো টেন্ডিনাইটিস হতে পারে, হাঁটুতে ব্যথা, অস্টিওআর্থ্রাইটিসে হাঁটু ক্ষয়ে গেছে, কিংবা কোনো লিগামেন্ট টিয়ার হয়ে গেছে, কি মাসল ইমব্যালেন্স হয়ে আছে, তো এই সমস্ত পার্টেরই ট্রিটমেন্ট হয়।
আমাদের সমস্যা যেগুলো, আমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো তো উত্তর আমরা জানলাম। আমাদের দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন আছে, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
নমস্কার, আমি নবকুমার ঘোষ বলছি। সাধারণত ঘাড় পিঠ ব্যথা হলে সেটা আমরা কিভাবে বুঝবো সেটা স্পন্ডাইলাইটিস না অন্য কিছু?
এই প্রশ্নের উত্তরে আপনি কি বলবেন?
দেখুন, ঘাড় পিঠের ব্যথা মানে স্পন্ডিলাইটিস মানে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস যদি হয় তো ইনিশিয়ালি তো বোঝা যায় না। বেশ কয়েকটা এপিসোডে যখন ব্যথা হতেই থাকবে, মানে সব ধরনের ট্রিটমেন্ট হবে, ডাক্তারের কাছে আপনি যাবেন, ডাক্তারবাবুরা আপনাকে মেডিকেশান দেবেন, এক্সারসাইজ করতে বলবে, তারপরেও যখন ব্যথা যাবে না, দু তিনটে এপিসোড এরকম ঘটবে, তখন নিজেকে একটু সজাগ হতে হবে, কোনো স্পেশালিস্ট ডাক্তারবাবুর কাছে গিয়ে সেটাকে নিয়ে কনসাল্ট করার জন্য। তখনই এটা আইডেন্টিফাই হয়ে যাবে, যদি অ্যাঙ্কাইলোজিং থাকে ওনারাই তখন আইডেন্টিফাই করে ফেলবেন।
আচ্ছা, এবার দেখে নেব দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
ডাক্তারবাবু, আমার কোন বয়সে স্পন্ডাইলাইটিস হয়?
জেনারেলি দেখা গেছে মোটামুটি 25 থেকে 30 বছর এই বয়স থেকেই অ্যাঙ্কাইলোজিংটা স্টার্ট হয়। বাট আমি যেটা আগেও বলেছি, যখন আমরা অ্যাক্টিভিটিগুলোকে বন্ধ করে দিই, কেরিয়ারের দিকে বেশি করে ফোকাসড হয়ে পড়ি, কাজকর্ম মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি ছেড়ে দিয়ে কম্পিউটার, ল্যাপটপ অথবা ডেস্ক জবে ব্যস্ত হয়ে যাই, সেই সময় থেকে এর প্রকোপটা স্টার্ট হয়। তো কেউ যদি 40 বছর বয়সে গিয়ে সেটা করতে থাকে, 40 বছর বয়স থেকে তা স্টার্ট হতে পারে। তো ইন জেনারেল দেখা গেছে 25-30 বছর থেকেই এটা স্টার্ট হয়ে যায় because of our career.
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করি ankylosing spondylitis সম্পর্কে কারোর যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা যা সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান আপনারা পেয়ে গেছেন।
Thank you.
তাও আমাদের এই এপিসোডটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।